নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ ডিমের একটি রেসিপি শেয়ার করব। ডিমের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা এমনকি ফ্রায়েড রাইসের সাথেও দারুণ লাগবে খেতে। আর রান্নাটা হতে খুব বেশি সময়ও লাগে না, ভীষণই টেস্টি। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করার অনুরোধ থাকলো। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে আট পিস মতো ডিমকে সেদ্ধ করে এরকম গোল গোল করে দেখুন, ছুরি দিয়ে এইভাবে গোল গোল করে রেখে রেখে আমি ডিমটাকে কেটে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করব। তো আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, তাতে আমি একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি আর এক ইঞ্চি আদাকে দু তিন টুকরো করে দিয়ে দিলাম আর পাঁচ ছ করে রসুন নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে এক মুঠো মতো কাজু বাদাম, মোটামুটি এখানে দশ বারো পিস মতো কাজু বাদাম আছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে রাখবো। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসে দিয়েছি, তাতে ওয়ান টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি আর এক টুকরো মতো দারুচিনি দিয়ে দিয়েছি। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু জিরে দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা আমি এই পর্যায়ে তেলের মধ্যে ঢেলে দিলাম। আর এই সামান্য মিক্সি দেওয়া জল এখানে আমি একটু অ্যাড করে দেব। আর এই মশলাটা দেওয়ার পরে ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কড়াইতে একটা লেগে যাওয়ার চান্স থাকে, তাই লো ফ্লেমে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। তো এখানে আমি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালটা অবশ্যই যে যেমন খাবে সেই পরিমাণ মতো আপনারা লঙ্কা গুঁড়োর পরিমাণটা অ্যাড করবেন। আর এখানে যাতে কালার আসে সুন্দর তাই ওয়ান টিস্পুন মতো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। এরপর এই মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মিনিট তিন চারের সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থাকে তেল ছেড়ে আসতে শুরু করেছে। এরপর এই পর্যায়ে আমি এখানে দু চামচ মতো টক দই এখানে দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে। এবার লো ফ্লেমে টক দইটা মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ফ্লেম করাটাকে যদি হাই করে দিয়ে টক দইটা দেওয়া হয় তাহলে কিন্তু টক দইটা ছানা কেটে যেতে পারে।
টক দইটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে তেল ভেসে এসেছে। এবার আমি এখানে ওয়ান টিস্পুন পরিমাণ একটু কাসুরি মেথি অ্যাড করছি। এই কাসুরি মেথি অ্যাড করলে এই রান্নাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি টক দই দিয়েছি আর টমেটো পেস্ট আমি ইউজ করেছি, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। মশলাটাকে আরও মিনিট দুই তিনেক মতো নাড়াচাড়া করে দেখুন কষিয়ে নিয়েছি। দেখুন মশলা চারদিক থেকে বেশ সুন্দর তেল রিলিজ করতে শুরু করেছে। এরপর আমি এই পর্যায়ে জল অ্যাড করে দেব। তো এই রান্নাতে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, গ্রেভি গ্রেভির মতো হবে রান্নাটা। তো জলটা সেরকম পরিমাণ মতো বুঝে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, ডিমের অনেক রকম রেসিপি তো আমরা রান্না করে খেয়ে দেখি, তো এইভাবে ডিম একবার রান্না করে খেয়ে দেখবেন। রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, জিরা রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো খেতে লাগবে। তো দেখুন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। দেখুন খুব বেশি কিন্তু জল আমি দেইনি। এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি গ্রেভিটাকে। এবার গ্রেভিটাকে ফুটতে দেবো। তো দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি ডিমগুলোকে অ্যাড করে দিয়েছি। আর ডিমগুলোকে দিয়ে কিন্তু খুব বেশি জোরে জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু কুসুমগুলো সব বেরিয়ে গিয়ে গ্রেভির সঙ্গে মিশে যাবে। তো খুব স্লো মানে আস্তে আস্তে করে নেড়ে চাড়া করে দিতে হবে ডিমটাকে। তো দেখুন এবার আমি নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে মিনিট তিন চারেক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নেব। তো মিনিট চারেক পর ঢাকাটা এবার আমি খুলে নিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। এরপর আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এরপর আমি আর নাড়াচাড়া করবো না, এইভাবে কড়ার দুটো হাতলকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো রান্নাটি আমার হয়ে গেছে। তো দেখলেন তো কত কম সময়ের মধ্যে ডিমের একটা টেস্টি রান্না আমি তৈরি করে নিলাম। তো আপনারা এইভাবে অবশ্যই করে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো comment বক্সে অবশ্যই জানাবেন comment করে। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, share করবেন। আর যদি নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি subscribe করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।